নমস্কার বন্ধুরা, Swapna kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি চকলেটের রেসিপি এনেছি, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি অ্যালমন্ড বাদামগুলো ভালো করে আঁচ কমিয়ে মুচমুচে করে ভেজে নেব আর সাদা কাপড় এইভাবে ভালো করে মুছে নেব। আর আমি চকলেটের গুঁড়ো চিনি গুঁড়ো করে একসঙ্গে মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে একটা প্লেটের মাঝখানে চকলেটটা কিছুটা দিয়ে তার উপরে অ্যালমন্ড বাদামগুলো দিয়েছি, দিয়ে আবার উপর থেকে চকলেটটা দিয়ে দিয়েছি। আর ডিপ ফ্রিজে আমি হয়ে গেলে 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই 10 মিনিট পর বের করেছি। আর এই যে ছোটো ছোটো সাইডে যে দিয়ে রেখেছিলাম, এর ভেতরেও একটা অ্যালমন্ড করে বাদাম দেওয়া আছে। আর এটা খুব সুন্দর হয়েছিল খেতে। দেখুন, চকলেট তো আমরা সবসময় কিনে খাই, তো বাড়িতে বানিয়ে খেলে তার মজাই আলাদা। তো এত মুচমুচে হয়েছিল বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। চাইলে আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বিশেষ করে বাচ্চারা বাড়ি যে বাড়ি থাকে, এরকম চকলেট বানিয়ে রাখলে একটা করে দিলে খুশি হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে।